ভেঙে গেল অনিল কুম্বলে হরভজন সিং জুটির রেকর্ড। টেস্ট ক্রিকেটে ভারতের সবথেকে সফল বোলিং জুটি এখন রবিচন্দ্রন অশ্বিন ও রবীন্দ্র জাদেজা। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টে নতুন নজির গড়লেন তাঁরা। কুম্বলে এবং হরভজন একসঙ্গে চুয়ান্নটি টেস্ট ম্যাচ খেলেছিলেন। সেই ম্যাচগুলি দুজনে মিলে নিয়েছিলেন পাঁচশো এক উইকেট। কুম্বলে নিয়েছিলেন দুশো একাশিটি উইকেট আর হরভজনের শিকার সংখ্যা দুশো কুড়ি। এতদিন পর্যন্ত তাঁরাই ছিলেন টেস্টে ভারতের সফলতম বোলিং জুটি। বৃহস্পতিবার তাঁদের কৃতিত্ব ছাপিয়ে গেলেন অশ্বিন এবং জাদেজা। ইংল্যান্ডের আগ্রাসী ব্যাটিং থামাতে প্রথম ঘন্টাতেই রোহিত শর্মা আক্রমণে আনেন অশ্বিন জাদেজা জুটিতে। হাতে নাতে ফলও পান। অশ্বিনের বলেই প্রথম আউট হন বেন ডাকেটকে। কুম্বলে হরভজন জুটি উইকেট সংখ্যা ছুঁয়ে ফেলেন তারা। এরপরে ইংল্যান্ডের ইনিংসের পনেরোতম ওভারে অলি পপকে আউট করেন জাদেজা। তার এই উইকেটে কুম্বলে হরভজন জুটিকে টপকে টেস্ট ক্রিকেটে ভারতের সফলতম জুটি হয়েছেন অশ্বিন এবং জাদেজা। উল্লেখ্য, এই দিন জো রুটকে আউট করে আন্তর্জাতিক ক্রিকেটে পাঁচশো পঞ্চাশ উইকেটের মাইল ফলক স্পর্শ করেছেন বাঁহাতি অলরাউন্ডার। কুম্বলে হরভজন জুটির নজির ছিল চুয়ান্নটি টেস্টে। অশ্বিন জাদেজা তাঁদের নজির ভাঙলেন পঞ্চাশতম টেস্টে। তাদের জুটির অন্যতম সংখ্যা এক এখন পাঁচশো ছয়। তার মধ্যে অশ্বিনের উইকেট সংখ্যা দুশো সাত দুশো আটাত্তরটি এবং জাদেজার দুশো আঠাশটি। তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন বিশেন বেদি বিএস চন্দ্রশেখর জুটির। তারা এর সঙ্গেই বিয়াল্লিশটি টেস্টে তিনশো আটষট্টিটি উইকেট নিয়েছিলেন।